বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
শালা যে কুমি থাকে হাই যাই শালা যাইও রে, শালা কামের বেলা ঠন না।
হ্যালো
ই বাড়ি ও বাড়ি হ্যাঁ বাড়ি বিয়া করবো, কামার নামে নাই 10টা বিয়া করবা, তোমার জন্মের বিয়া করামু। হ্যাঁ আইসো রে,
আব্বা।
কয় না না কয় আব্বা,
কেন বাবা আছে তোমার? আব্বা কয়
তোমার বাপের মেয়ের জামাই হয়, তুমি মেয়ে করে ফোলা আব্বা কোন হিসাবে?
আব্বা কন যাব না?
হেই কবি না না,
এটা সাউন্ড একটু বাড়ান জানি গো, আমার ব্যাটারি দুর্বল।
হ্যাঁ
তাইলে আদর করে তোমার আরেকটা ডাক দেয়,
ডাক দে
হাইরি আমার শালির ফুলারি।
শালির ফোলা। এই শালির ফোলা কস কোন হিসাবে?
কে সেদিন গেছে বাবা, বাবা যে কইয়ে তোমার ওই কথা কই বকলো।
আমি তোর নানা নাকি? তোর বাবে তো মস্কারি করছে।
আজকে খালি ইয়া বলতেছে কে কথা উল্টা পাল্টা হইছে। আজ গেছে দেখি বেজাল তো কোনো বাজাইছ, সকালে বাইরে প্রণাম করবার দিছ, আজকে
পলম করবো তো ডাক্তারি, তুই কোন বাড়িতে থাক?
এই প্রণাম করার সুযোগটা দর না কোনা। আচ্ছা তাহলে প্রণামটা কর নয়
কর। আরে আমার নাতিনের জ্ঞান হয়েছে রে ভগবান, ওর বুদ্ধি দিও।
না না, মনে করো যে আজকে প্রণামটা দুনিয়ার আর কেউ করুক বা না করুক, আমি তোমার গুরু হিসেবে করলাম।
হ্যাঁ ভগবান, ফোন আমার ফোন হইল, ফোন আমার টাকা আমারটাই না খোয় বলে।
কে মান যায় দুঃখ যেহিনি পুরো হয়েছি ওহিনি করছি।
তুমি তো বিয়া করবা দূরস্থান, হ্যাঁ তোমার বিয়া কপালে নাই,
হ্যাঁ বিয়াদের খাও না গোনা
তুমি বল কাপড়টা খোয় আলাবা।
নাউজুবিল্লাহ। হাই রে বুড়া শয়তান রে।
নাতি ভাই দেহ কত মহিলা এসে গো জালের মধ্যে।
ও
না না গানটা কয় না বয়সকে, না গানটা কয় না গো।
আজকে না কইলে না, আজকে তো গান কর কথা তোমার,
হ্যাঁ এই যে যখন এটা বন্ধ করবো তখন গানটা মেয়ে কমবো।
আজকে তুমি টান্ডা তো যে আগার ডাইলার কইলে যে গানটা কমু হেলে কও।
আচ্ছা হ্যাঁ কমনি নাতি ভাই, তুমি এই গানটা কো, এরপরে কমনি।
হ্যাঁ না না না, তোমার দুইটা পায়ে ধরে কই আজকে গানটা তুমি কও,
আমারও কাপড় খাওয়াবি বুরুত।
তাহলে আমারই কর না গোনা।
হ্যাঁ কও,
এই যে ভান আজকে কিন্তু বাইরে কাটবো দরকার শালা, মাছের ভিতরে ভেজাল বাজাও। হ্যাঁ ডরাইছে বানুর লাগ ঘরে বাঁধিয়ে যাবো পরে।
বিশ্বাস হয় না।
আমার স্বামী মরলে
বাহ এই গান এটা না, এটা না, এটা কি গান?
ওই যে তো চাষি আসতে আসতে গান কমু না।
হ্যাঁ দিশা বকশিস দেবো তোরে, ক আর দিব না।
হ্যাঁ সেদিনকে জুতাতে ঢেল দিছাল। আমার স্বামী মরলে কান্দিস নারে তরা পারার নানীরা।
বাহ
কমু গো,
কব কি গানটা
কমু গো চাষিরা, বুঝছি আপনারা বেড়া দিতেছেন। আমার স্বামী মরলে কান্দিস না রে তরা পারার নানীরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা। তখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানির। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া। এখন আমার স্বামী নাই, সুখ তো জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ তো জায়গা নাই, পরের পিছনেও দেখি জনে খারা। আমি বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা। না না ও
নাতি ভাই, বুদ্ধি তো বালাই বাই করতেছ।
না না, শরীর একবারে ঘাম বাড়ি করছে।
ও এটা কথা হলো, তোমার নানি বহুত সদাই কথা কইছে, বুঝছ?
একটা কথাকে 10টা কও। হ্যাঁ কি এর কথা কইছে?
কি কথা কইছে কমু? পান, সুপারি, হাদা, খয়ার, জর্দা আর বাকি আছে।
তোর মান নাকি তুই নই যা।
কি করলি তুই? ইনা পয়সা পাতি কামাই করে নিয়ে রাখবো।
বেকি আছে খালি নিউনাক বাবা সবই, আর বেকি আছে পাতা হাদা খয় আর সুবারি এডি নিবার আছে কি? খালি আঙ্গুলটা শুন বড়াই খাবো না।
ও কত 20টা?
সময় নিতে সুদি 500 রে।
ও
বাউল টিভি টাঙ্গাইল এবং MS TV Dhanbari, ওরা দুজনেই আমাদের দুজনের অভিনয় খুশি হয়ে 500 টাকা পুরস্কৃত করেছেন। পর্যায়ক্রমে সবার কথাই বলবো, আরো চ্যানেল রয়েছেন, সবার আমি বলবো। একটা কাম করো তাহলে,
ও তুই কামলা বাই কর নাতি ভাই।
একটা কাম হইলো নও যাইয়া বুঝছ, সদাগর বাড়ির এম্বুরে দিয়ে ফাট দিয়ে মরি গিয়া কাম দেয় নাকি শালায়।
হ্যাঁ কে শালা ওই শ্মশানটা পড়বো, কোনো কাম নাই।
আগে তো সদাগরা বাণিজ্যে যাইতো, এখন তো তাও দেখি না।
হ্যাঁ
কর্ণধর মাঝি কি বাড়িতে আছো?
না না দেহ হচ্ছে তোমার কোন বাহে ডাহে?
কি কইলি?
আরে ও কর্ণধর মাঝি,
কে গো?
আমরা কে?
আমি সেই উজান শহরের চাঁদ সওদাগর।
ও আরে সদাগর সাহেব, প্রণাম প্রণাম প্রণাম।
না না
আশীর্বাদ করছেন আমারে?
অবশ্যই আশীর্বাদ করেছি।
আরে আশীর্বাদ করছে গো।
এই ঠেলাই তুমি মরবা, বুড়া মানুষের আশীর্বাদ সুবিধা না।
কে কে মরে?
আমি প্রণাম নিমো না দিব না।
হাই রে হাই।
সদাগর মশাই বলো।
শোনেন কর্ণধর মাঝি, ওই কালিদাস সাগরে যে আমার এটা 14 ডিঙ্গা মধুকর রয়ে গেছে, তোমরা কি আমার সাথে বাণিজ্য করতে যেতে পারবে?
হ্যাঁ বলো। হ্যাঁ সদাগর মশাই, ইতিপূর্বে আমার নানা আমার বাবা আপনার বাবার সাথে বাণিজ্যে গিয়েছিল।
বলুন।
আজই তাদের এই সন্তানে রয়েছে, আমরা এই বংশধর। এই তল্লাদে আমি আর নানা ছাড়া আর কোনো মাঝি নেই। আমাদের আপদে বিপদে আপনি যে আমাদের ছায়ার মতো লেগে থাকেন, তাই বলছি আমরা বাণিজ্য কেন, আপনার হুকুম পেলে আমরা মরতেও প্রস্তুত আছি। সদাগর মশাই।
বেশ, তোমাদের কথা শুনে আমি খুব সন্তুষ্ট হয়েছি, কিন্তু আমি যে বাণিজ্য করতে যাব, ওই কালিদাস সাগরে যে 14 ডিঙ্গা মধুকর আমি ডুবে রাখছি, ওই ডিঙ্গা খানি তুমি আমাকে তুলে দিয়ে আমি যে বাণিজ্য করতে যাব।
সদাগর মশাই অবশ্যই আমি না দুইজনে মিললা কালিদাস সাগর টেনে নৌকাটা উড়াইয়া সাজাইয়া গুজাইয়া আমনের পিছে যাবো।
বলুন। তাহলে আর তুমি বিলম্ব না করে ওই কালিদাস সাগরে চলে যাও।
ঠিক আছে, আপনি যা কইবেন আমরা সব পালন করবো।
ঠিক আছে,
আপনি একটু তাহলে চলে যান।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি কর্ণধর মাঝি।
না না, এই সেই সদাগর যা আমরা সকলেই কত আদরের মানুষ গো।
ও ও আরে ও
না না, ডিঙ্গাটা সাজিয়ে ফেলি, তাই না?
ও
না না ডিঙ্গা সাজাও গো, আইজ আমার সদাগর আসিতে পারে।
হরিবল হরিবল।
মাঝি ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর আসিতে পারে। মাঝি ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর আসিতে পারে। ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাঝে যাইব দুজন নৌকা বাইতে বাইতে, মাঝি নৌকা বাইতে বাইতে। ডিঙ্গা সাজাও ওরে নানা ডিঙ্গা সাজাও রে, যাইব সদাগরের ডিঙ্গায়, যাইব সদাগরের ডিঙ্গা হাওয়াতে বাসিয়া নানা ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর আসিতে পারে নানা ডিঙ্গা সাজাও গো। বলো হরি হরি বল হরি বল।
হরি বল হরি বল। সদাগর মশাই,
ও সদাগর মশাই,
বলেন কর্ণধর মাঝি।
আগে হুজুর দেখুন আপনার ডিঙ্গাখানা কি পছন্দ হইয়াছে?
অবশ্যই পছন্দ হয়েছে কর্ণধর মাঝি,
উপরে শালু টাঙাইয়াছি, নিচে কার্পেট বিছাইয়াছি, সুন্দর সবুজ লাল নীল বাতি টাঙিয়েছি, অনেকে দর্শক নৌকাখানা দেখিতে আসিয়াছে।
বেশ ভালো করেছেন। তাহলে আমার বুকের মানিক নিয়ে যে আমি বানিশ করতে যাব, আমার ছেলে সন্তান নিয়ে যে আমি বানিশ করতে যাব, কোথায় বাবা পুত্রগণ? ওগো সোলেকা, তুমি কোথায়? ওগো সোলেকা,
স্বামী আমাকে কেন স্মরণ করেছে?
শোনো সোলেকা, আমার যে বড় সাধ শিখেছে, আমি যে বানিশ, আমার মুখের মালিক নেই, আমি যে বানিশ করতে যাব।
হ্যাঁ বলুন। স্বামী, আপনি আমার 6 পুত্র নিয়ে 12 বছরের জন্য বাণিজ্যে যাবেন, ভালো কথা, কিন্তু এই প্রাসাদে কে থাকবে আর আমাকে কে মা বলে ডাকবে?
বলো।
কেমন করে এই প্রাসাদে আমি একা একা দিন কাটাবো, আপনি বলুন।
শোনো সোলেকা, এই রাজ্যে মাই থাকবে কত দয়দাসী থাকবা তুমি। আমি যদি চলে যাই এই রাজ্যের ভার তো তুমি থাকবে, তোমার সাথে যে দায় দাসী থাকবে।
ঠিক আছে স্বামী, আপনি একটু অপেক্ষা করুন এখানে, আমার 6 পুত্রকে আমি ডাকছি।
হ্যালো
ঠিক আছে সোলেকা।
কোথায় বাবা মানিক?
হোগো মা, মা
মানিক,
মাগো,
মানে তোমার বাবা তোমাকে ডাকছে।
ও পিতা, হ্যাঁ আমাকে কেন স্মরণ করছো পিতা?
বলো বাবা। শোনো বাবা, তোমাদেরকে নিয়ে আমি যে বানিশ করতে যাব।
ও পিতা,
বলো।
এ কি বলছেন পিতা?
হ্যাঁ হ্যাঁ
হাই গো কি শোনাইলা, কি শোনাইলা পিতা, পিতা তোর না আমি জলে। ও মা, তুমি বলে দাও না।
মানে কেঁদো না মানে, তুমি যদি যাবার সময় এইভাবে কাঁদো তাহলে আমি কেমন করে তোমাকে
না মা, আমি বানাস করতে যাবো বাবা, তুমি বলে দাও না, আমার অনেক না গেলে হবে না।
না মানে কথা তুমি বলো না, না তুমি কথা বলো না।
হাই গো আমি যাব না, যাব না গো পিতা, পিতা কালী ও সাগরে।
বাবা, তোমাকে বানিশ করতে যেতে হবে বাবা।
পিতা, হাই গো যাব না, যাব না পিতা, আমি ভালো থাকবো মা আয়ের কুলে গো।
মানে
মা, আমি সারা জীবন তোমার কুলে থাকতে চাই মা, আমি বালিশ করতে যাবো না মা।
মানে মানে তোমাকে বাড়িতে যেতেই হবে, তোমার বাবার সঙ্গে যাবে।
হাই গো কালী দশা করে নাহি যাব পিতা ওহে মরে। হোক মা, তুমি বলে
মানে
ওরে মানিক,
দাও না, আমার মানিক না গেলে হবে না।
মানে
হাই গো আমি থাকবো মায়ের কুলে, পিতা পিতা যাবে ওইটি বায়ো।
ওরে বাবা, বানিশ যেতে তোমার যাইতেই হবে, কারণ সদাগরের বাড়ি রঞ্জন করেছ তুমি, তোমাকে বানিশ যেতে যেতেই হবে।
ওগো পিতা,
বলো বাবা।
আমার মন্দির যাচ্ছে না পিতা।
না বাবা, তুমি এমন কথা বলো না, কারণ তোমরা যে সওদাগরের ঘরে জন্ম নিয়েছ, তোমাদেরকে বাড়িতে যেতেই হবে। ওগো সুলেখা, তুমি ওদেরকে বুঝে আমার সাথে দিয়ে দাও সুলেখা।
ঠিক আছে স্বামী।
মা,
মানে কেঁদো না, ছয় ভাইয়ের মধ্যে তুমি হচ্ছে বুদ্ধিমান, শিক্ষিত, তাই তোমার বাণিজ্য।
শোনো বাবা,
মা গো, তুমি বলে দাও না, আমার বাজান না গেলে হয় না।
না মানে তারপরও যে তোমার যেতে হবে।
মা,
শোনো বাবা, তুমি তোমার আম্মা জানের কাছ থেকে বিদায় চেয়ে নিয়ে দাও। এই মুহূর্তে যে আমি বালিশ করতে চলে যাব।
মা গো, তাহলে যে আমাকে বিদায় দাও মা।
মানে মানে।